সেদিন চলে গিয়েছিলাম হুগলি জেলার পুণ্যভূমি শ্রী শ্রী ঠাকুরের জন্মভিটে কামারপুকুরে। 1951 সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী ও সদস্যরা এই মঠ প্রতিষ্ঠা করেন। ঠাকুরের জন্ম হয়েছিল 1836 সালের 17ই ফেব্রুয়ারি এই খড়ের ছাউনি দেওয়া কুঁড়ে ঘরে। কামারপুকুরে ভোগ খাওয়ার জন্য কুপন দেওয়া হয় সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত। কুপনের মূল্য নির্দিষ্ট করে ধার্য করা নেই। ভোগ খাওয়ার জন্য আছে বিশাল বড় ঘর, ছেলেদের এবং মেয়েদের আলাদা বসার ব্যবস্থা আছে। রামকৃষ্ণ মঠ ছাড়াও আছে রামকৃষ্ণদেব স্মৃতি বিজড়িত বেশ কয়েকটি জায়গা, যেমন হালদার পুকুর, পাইনদের বাড়ি, লাহাবাবুদের বিষ্ণু মন্দির, ধনিকামারিনীর মন্দির, পাঠশালা ইত্যাদি। তারপর চলে গেলাম কামারপুকুর থেকে 6 কিলোমিটার দূরের মায়ের জন্মভিটে জয়রামবাটিতে। এই ভিটে বাড়িতে 1853 সালের 22শে ডিসেম্বর সারদা মায়ের জন্ম হয়। 1933 সালে স্বামী সারদানন্দ মাতৃ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আর এখানে ভোগ খেতে হলে কুপন কাটতে হবে সকাল 9টার মধ্যে।